নেহাতি একটি অণুজীব যাকে চোখে দেখা যায় না, অথচ শক্তিশালী সেই ভাইরাসের আগমনে 2019 সালে পুরো পৃথিবী থমকে গিয়েছিল। লকডাউন আর কোয়ারেন্টাইনে কর্মচঞ্চল রাতারাতি ভুতুড়ে পরিবেশে পরিণত হয়। ভাইরাসটির প্রাদুর্ভাবে পৃথিবী থেকে বিদায় নেয় প্রায় 1.5 কোটি মানুষ। হ্যাঁ, বলছি করোনা ভাইরাসের কথা। করোনার ধাক্কা সামলে ইতোমধ্যে দুনিয়া জুড়ে জনজীবন স্বাভাবিক হতে শুরু করেছে। কিন্তু এরই মধ্যে নতুন আতঙ্ক ছড়াচ্ছে HMPV বা Human Metapneumovirus. চীন, জাপানে ইতোমধ্যে ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে Human Metapneumovirus, আর এতেই সাধারণ মানুষের কপালে চিন্তার ভাঁজ। কতটা ভয়ানক HMPV? আমরা কি পৃথিবী জুড়ে আরও একটি মহামারী দেখতে যাচ্ছি? HMPV COVID-19-এর মতোই একটি RNA virus, অর্থাৎ এর জিনগত গঠন একই। এই HMPVও শ্বাসযন্ত্রে আক্রমণ করে, তবে এরা একই পরিবারের ভাইরাস নয়। বিশেষজ্ঞদের মতে HMPV ভাইরাসের অস্তিত্ব আরও অনেক যুগ আগে থেকেই পৃথিবীতে ছিল। 2001 সালে প্রথমেই ভাইরাস শনাক্ত হয় নেদারল্যান্ডসে। সম্প্রতি পৃথিবীর বিভিন্ন প্রান্তে সংক্রমণ বাড়ার খবর পাওয়া যাচ্ছে। 2017 সালে বাংলাদেশে HMPV ভাইরাসের উপস্থিতি প্রথম শনাক্ত হয়। সর্বশেষ 2023 সালে দুজনের শরীরে HMPV শনাক্ত হয়। এর অর্থ হল HMPV বাংলাদেশের জন্য নতুন কোনো ভাইরাস নয়, বরং HMPVর বিরুদ্ধে মানুষের মধ্যে কিছুটা হলেও ইমিউনিটি গড়ে উঠেছে। ভাইরোলজিস্টদের মতে কোভিড ফুসফুসের যতটা ক্ষতিগ্রস্ত করে, HMPVতে ততটা ক্ষতি হয় না। তাই HMPV নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কিছু নেই। আর বিশ্ব স্বাস্থ্য সংস্থার পক্ষ থেকেও এই ভাইরাস সম্পর্কে এখন পর্যন্ত কোনো সতর্কবার্তা প্রচার করেনি। তবে বাড়তি সতর্কতা হিসেবে সকল নাগরিকের এই ভাইরাস সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকা উচিত। HMPV কিভাবে ছড়ায়? বিশেষজ্ঞগণ বলছেন, আক্রান্ত ব্যক্তির হাঁচি, কাশি বা শ্বাসতন্ত্র থেকে বেরোনো যে কোনো কিছুর সংস্পর্শে এলে HMPV ছড়াতে পারে, অর্থাৎ অনেকটাই কোভিডের মতো। HMPVর সংক্রমণ সাধারণত শীতের সময় বেশি হয়। HMPV আক্রান্ত হলে কি কি উপসর্গ দেখা যায়? HMPV আক্রান্ত হওয়ার পর লক্ষণ প্রকাশ পেতে 3 থেকে 6 দিন সময় লাগে। সাধারণ জ্বর বা ফ্লুর মতো উপসর্গ দেখা যাবে। কাশি, জ্বর, নাক বন্ধ এবং শ্বাসকষ্ট হতে পারে। সাথে চামড়ায় র্যাশ বা দানা দানা দেখা দিতে পারে। তবে কারো জন্য ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার মতো অসুখও হতে পারে। প্রতিরোধের উপায়। করোনা মোকাবেলায় যেসব সতর্কতা অবলম্বন করা হয়েছিল সেগুলো মেনে চললেই HMPV প্রতিরোধ করা সম্ভব। যেমন বাইরে গেলেই মাস্ক পরা, সাবান পানি দিয়ে ঘন ঘন হাত ধোয়া, হাত দিয়ে নাক মুখ স্পর্শ না করা, আক্রান্তদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখা, জনসমাগম স্থল এড়িয়ে চলা। আর সাধারণ সর্দি কাশি বা জ্বর হলেও অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। চিকিৎসা কি?
HMPV ভাইরাসের জন্য বর্তমানে নির্দিষ্ট কোনো অ্যান্টিভাইরাল ওষুধ নেই। চিকিৎসকরা বেশিরভাগ ক্ষেত্রেই রোগীকে বিশ্রাম, পুষ্টিকর খাবার খাওয়া এবং পর্যাপ্ত পানি জাতীয় খাবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন।